আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণি ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় নিয়ে, আকাইদ ও ইবাদত। চলো ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওতে আমরা পাঠগুলো নিয়ে আলোচনা করব না, পাঠগুলো নিয়ে আলোচনা করলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। শুধু পাঠের ভিতর ছক বা তালিকাগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। আমাদের প্রথম ছক আছে পৃষ্ঠা 3-এ, ক নাম্বারে আছে সৃষ্টি জগতের নিয়ম শৃঙ্খলা পর্যবেক্ষণ করে মহান আল্লাহ তাওহিদ ও সম্পর্কে চিন্তা করি। কোন কোন বিষয় দেখে বুঝতে পারি আল্লাহ এক ও অদ্বিতীয়, সেগুলো নিচের তালিকায় লিখি। চলো ছকটি পূরণ করে আসি। ১. সূর্য ও চাঁদের সুনির্দিষ্ট সময় উদয়, অস্ত এবং কক্ষপথে আবর্তমান প্রমাণ করে যে একজন মাত্র নিয়ন্ত্রক এগুলো পরিচালনা করে। ২. দিন রাত ও ঋতু পরিবর্তনে নিখুঁত শৃঙ্খলা প্রমাণ করে স্রষ্টা একজনই, একাধিক স্রষ্টা থাকলে এ নিয়মে বিশৃঙ্খলা দেখা দিত। ৩. কোটি কোটি গ্রহ নক্ষত্র একে অপরের সাথে ধাক্কা না খেয়ে নিজ নিজ পথে চলছে, এর ভারসাম্য একজন অদ্বিতীয় সত্তা অস্তিত্বের প্রমাণ। ৪. অগণিত প্রজাতির গাছপালা ও পশু পাখি ভিন্ন ভিন্ন জীবনধারা থাকা সত্ত্বেও সবাই এক বিশাল শৃঙ্খলায় অংশ নেয়। এটি কেবল একজন স্রষ্টার পক্ষেই সম্ভব। ৫. মানুষের শরীরে প্রতিটি অঙ্গ একে অপরের সাথে অদ্ভুত সমন্বয়ে কাজ করে। এই জটিল কারুকাজ একজনের একক কারিগরেই পরিচালনা করে। চলো বইতে ফিরে যাই। পৃষ্ঠা ৪-এ খ নাম্বার ছক, সূরা আল ইখলাস এর আলোকে আল্লাহ তাওহীদের পরিচয় সমূহ চিহ্নিত করে একটি তালিকা তৈরি করি। চলো ছকটি পূরণ করে আসি। পৃষ্ঠা ৪-এর ছক। ১. একত্ববাদ। আল্লাহ স্বতঃগতভাবে এক, তার কোনো অংশীদার বা শরিক নেই। ২. অমুখাপেক্ষিতা, তিনি কারো উপর নির্ভরশীল নন, বরং পুরো সৃষ্টি জগতে তার উপর নির্ভরশীল। অনাদি সত্তা, তার কোনো পিতামাতা নেই, তার অস্তিত্বের কোনো শুরু বা শেষ নেই। সন্তানহীনতা, আল্লাহর কোনো সন্তান নেই, তিনি পারিবারিক সম্পর্কে ঊর্ধ্বে। অতুলনীয় ক্ষমতা বা গুণাবলী মহাবিশ্বের কোনো কিছুই তার সমকক্ষ বা সমান নয়। চলো বইতে ফিরে যাই।
গ নাম্বার ছকে বলছে, দৈনন্দিন জীবনে আমরা কিভাবে মহান আল্লাহ তাওহীদের চেতনা অনুসরণ করতে পারি সে সম্পর্কে দলে আলোচনা করি। এরপর উপায়গুলো নিচের ছকে লিখি। চলো ছকটি পূরণ করে আসি। তাওহীদের চেতনা অনুশীলন, শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য ইবাদত করব। 2, বিপদে ধৈর্য ধারণ করা এবং আল্লাহর উপর ভরসা রাখা। 3, আল্লাহর সৃষ্টির প্রতি দয়া ও সহানুভূতি প্রদর্শন করা। 4, অন্যায় কাজ করার সময় আল্লাহকে ভয় করা ও বিরত থাকা। 5, প্রাপ্ত সকল নিয়ামতের জন্য নিয়মিত আলহামদুলিল্লাহ বলা। চলো বইতে ফিরে। পরবর্তী ছক 6 পৃষ্ঠায়, পরবর্তী ছক আছে আমাদের পৃষ্ঠা নাম্বার 6। কতে শিরক সম্পর্কে আলোচনা করে শিরক হয় এমন কাজের তালিকা তৈরি করি, কাজটি জোড়ায় জোড়ায় করি। চলো আমরা ছকটি পূরণ করে আসি। পৃষ্ঠা 6-এর ছক, আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করা বা ইবাদত করা, মৃত্যু ব্যক্তি বা পীর দরবেশের কাছে সাহায্য প্রার্থনা করা, ভাগ্য পরিবর্তনের আশায় হাতে পাথর, আংটি বা তাবিজ ব্যবহার করা। 4, গণক বা জ্যোতিষীর কথা বিশ্বাস করা। 5, লোক দেখানোর উদ্দেশ্যে কোনো ইবাদত বা ভালো কাজ করা। চলো বইতে খ নাম্বার ছকে আছে, দৈনন্দিন জীবনে শিরক থেকে বেঁচে থাকার জন্য করণীয় কাজের একটি তালিকা প্রস্তুত করি। চলো তালিকাটি তৈরি করে আসি। 1, একমাত্র আল্লাহর উপর অবিচল আস্থা ও ভরসা রাখা। 2, ইবাদত করার সময় লোক দেখানো মানসিকতা ত্যাগ করা। 3, শিরক সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করা বা সচেতন থাকা। 4, কোনো অমঙ্গল বা অশুভ লক্ষণে বিশ্বাস না করা। 5, নিয়মিত তওবা করা এবং আল্লাহর কাছে শিরক থেকে পানাহার চাওয়া। চলো বইতে ফিরে চলো আমরা দেখি আর কত পৃষ্ঠায় ছক আছে। পৃষ্ঠা নাম্বার 8-এ আরেকটা ছক আছে, সালাতের ওয়াজিব সমূহ একটি তালিকা তৈরি করি। সালাতের ওয়াজিব সমূহ একটি তালিকা তৈরি করি। সালাতের ওয়াজিব সমূহ 14টি, এখানে 14টি দেওয়া আছে, তোমরা এখান থেকে নিয়ে ছকটি পূরণ করতে পারো। চলো আমরা পরবর্তী ছকটা দেখে আসি। পরবর্তী ছক 15 নম্বরে, সরি 15 পৃষ্ঠায় বিভিন্ন প্রকার সাওমের তালিকা তৈরি করি, কাজটি জোড়া জোড়া করি। চলো ছকটি দেখে আসি।
সাওমের তালিকা: ফরজ রমজান মাসে রোজা রাখা, ওয়াজিব মানত করার রোজা, সুন্নাত রোজা, আশুরা বা আরাফাতের দিনে রোজা, নফল রোজা, আইএমএ বীজ বা মাসের 13, 14, 15 তারিখ ও প্রতি সোমবার বৃহস্পতিবারে রোজা, মাকরুহ শুধু শুক্রবার বা শুধু শনিবার রোজা রাখা। চলো বইতে ফিরে যাই। খ নাম্বার ছকে আছে সাওম পালনে বর্জনীয় ও করণীয় সমূহ তালিকা তৈরি করো। চলো কাজটি করে আসি। সাওম পালনে বর্জনীয় ও করণীয় তালিকাগুলো তৈরি করা হয়েছে। 1 নম্বর আছে যা বর্জন করতে হবে, মিথ্যা বলা, গীবত করা। 2 নম্বরে ঝগড়া বিবাদ করা। 3 নম্বর অশালীন কথাবার্তা বলা। 4 নম্বর ইচ্ছাকৃতভাবে পানাহার করা। 5 নম্বর সারাদিন শুধু ঘুমিয়ে কাটানো। সায়ামে করণীয় যে সায়াম থাকা অবস্থায় যা যা করতে হবে, সময় মতো সেহরি ও ইফতার করা, বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, দান সদকা বা নফল ইবাদত করা, সব ধরনের পাপাচার থেকে দূরে থাকা। 5 ধৈর্য ও সংযম প্রদর্শন করা। চলো বইতে ফিরে যাই। চলো পরবর্তী ছক কত পৃষ্ঠায় আছে চলে দেখা যাক। 18 নম্বর পৃষ্ঠায় পরবর্তী ছক আছে, কতে আছে যাকাত সম্পর্কে আলোচনা করি। যাকাতের সুফল সমূহ একটি তালিকা তৈরি করি। চলো যাকাতের সুফল সম্পর্কে একটি তালিকা তৈরি করে আসি। যাকাত সময় সুফল: 1 নম্বরে সম্পদ পবিত্র ও বৃদ্ধি পায়। 2 ধনী দরিদ্র বৈষম্য দূর হয়। 3 সমাজে অভাবীদের কর্মসংস্থান সৃষ্টি হয়। 4 আল্লাহ সন্তুষ্ট ও অশেষ সওয়াব লাভ হয়। 5 হৃদয়ের কৃপণতা দূর হয়, ভ্রাতৃত্ব গড়ে ওঠে। চলো বইতে ফিরে। পরবর্তী ছক আছে কত পৃষ্ঠায় চলো দেখা যাক। বাস্তব জীবনে কোরআন ত্যাগের শিক্ষা সম্পর্কে একটা তালিকা তৈরি করা হয়েছে, চলো পড়ি। বাস্তব জীবনে কোরআন শিক্ষা আল্লাহর প্রতিটি পূর্ণ আত্মসমর্পণ ও আনুগত্য, ভোগ বিসর্জন দিয়ে ত্যাগের মানসিকতা তৈরি, অসহায় ও দরিদ্রের পাশে দাঁড়ানো এবং সামাজিক সমতা, নিজের ভেতরে হিংসা ও অহংকার বিসর্জন, ধৈর্য ও সহনশীলতা চর্চা করা। চলো বইতে ফিরে যাই। পরবর্তী ছক 24 পৃষ্ঠায় তাজবিদ সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখি। চলো অনুচ্ছেদটি পড়ে আসি বা দেখে আসি। তাজবিদ শব্দের অর্থ হলো কোনো কিছুকে বিন্যস্ত করা বা সুন্দর করা। ইসলামের পরিভাষা পবিত্র কোরআন মাজিদের প্রতিটি হরফকে তার নির্দিষ্ট মাখরাজ ও সিফাত অনুযায়ী শুদ্ধভাবে উচ্চারণ করার নিয়মকে তাজবিদ বলা হয়।
কোরআন তিলাওয়াতের সময় তাজবিদ অনুসরণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ভুল উচ্চারণে তেলাওয়াত করলে শব্দের অর্থ বদলে যায় সম্ভাবনা থাকে, যা অনেক ক্ষেত্রে গুনাহের কারণ হয়ে দাঁড়ায়। তাজবিদের প্রধানত আলোচ্য বিষয়গুলোর মধ্যে রয়েছে মাখরাজ, উচ্চারণের স্থান, গুনাহ, মদ টেনে পড়া এবং ইদগাম। তাজবিদ অনুসারে কোরআন পাঠ করলে তিলাওয়াতের সৌন্দর্য বৃদ্ধি পায় এবং মহান আল্লাহর কালামের যথাযথ সম্মান রক্ষা করা হয়। তাই প্রতিটি মুসলিমের জন্য অত্যন্ত প্রয়োজনীয় তাজবিদ শিক্ষা করা আবশ্যক। চলো বইতে ফিরে যাই। পরবর্তী পৃষ্ঠার ছকটা দেখে আসি। চলো পৃষ্ঠা 24-এ আছে মাখরাজ ও উচ্চারণের স্থানে যে কোনো পাঁচটি নাম লিখি। চলো ছকটি পূরণ করে আসি। পরবর্তী ছক 28 পেজে গুনাহের দুইটি হরফ সহ গুনাহের ব্যবহার রয়েছে এমন পাঁচটি শব্দের চার্ট তৈরি করি। চলো চার্টটি তৈরি করে আসি। গুনাহের দুইটি হরফ সহ গুনাহের ব্যবহার। ইন্নাল্লাহ, এখানে নুনের গুনাহ হয়েছে। আম্মা, এখানে মিমের গুনাহ হয়েছে। সুম্মাল্লাজিনা, এখানে মিমের গুনাহ হয়েছে। জান্নাতিন, এখানে নুনের গুনাহ হয়েছে। লি উম্মাহি, এখানে মিমের গুনাহ হয়েছে। চলো বইতে ফিরে যাই। পরবর্তী ছক আছে, চলো দেখা যাক 29 পেজে। ঈদগাম সম্বলিত পাঁচটি শব্দের চার্ট তৈরি করে অনুশীলন করি। চলো ছকটি পূরণ করে আসি। প্রথমে মাইয়া কুল, এখানে নুনকে ইয়া এর সাথে মিলে গুনাহ সহ পড়া হয়েছে। মিয়াজিহিম হিম, এখানে নুনকে ওয়াও এর সাথে মিলে গুনাহ সহ পড়া হয়েছে। মির রাব্বিহিম, এখানে নুনকে রায়ের সাথে মিলে গুনাহ ছাড়া পড়া হয়েছে। লাতিফুম বিমা, এখানে তানবীরকে পরবর্তীতে হরফের সাথে মিলে পড়া হয়েছে। মিলনা দুকা, এখানে নুনকে লামের সাথে মিলে গুনাহ ছাড়া পড়া হয়েছে। চলো বইতে ফিরে। পরবর্তী ছক আছে 30 পেজে।
ক নাম্বার, ইজহার সম্বলিত 5টি শব্দের একটি চার্ট তৈরি করি। চলো চার্টটি দেখে আসি। মান আমানা, এখানে নুন স্পষ্ট করে পড়া হয়েছে। মিন খাইফ, এখানে নুন স্পষ্ট করে পড়া হয়েছে। আজিবুল আলিম, তানবীরকে স্পষ্ট করে পড়া হয়েছে। মিনহুম, নুন সাকিনের পর হা আসা স্পষ্ট করে পড়া হয়েছে। আন আমতা, এখানে নুন স্পষ্ট করে পড়া হয়েছে। চলো বইতে ফিরে যাই। পরবর্তী ছক আছে 31 পেজে। 31 পেজে আছে নুন সাকিন ও তানবীর ইকফার তিনটি করে শব্দের চার্ট তৈরি করে অনুশীলনটি করি। নুন সাকিন ইকফা, তানবীরের ইকফা। চলো ছকটি দেখে আসি। নুন সাকিনে ইকফা, মিন তাহাতিহা, তানবীরে ইকফা, কওলান সাদিদা। 2 নম্বর আনফাসুকুম, জান্নাতিন তাজবির, আতাঙ্কা, কিতাবুল কারিম। চলো বইতে ফিরে যাই। বইয়ের ভিতর যত চার্ট ছিল বা তালিকা ছিল সেগুলো আমরা শেষ করেছি। চলো অনুশীলনগুলি এখন শুরু করা যাক। 1 নম্বর আছে সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। ক, সৃষ্টি জগতের শৃঙ্খলা থেকে আমরা কি বুঝতে পারি? আল্লাহ একত্বতাবাদ, নিয়ম শৃঙ্খলা, সৃষ্টি জগতের পরিচয়, সৃষ্টির রহস্য। উত্তর হবে আল্লাহ একত্বতাবাদ। খতে তাওহিদ বলতে কি বোঝানো হয়? ফেরেশতার উপর বিশ্বাস, আল্লাহর একত্ববাদে বিশ্বাস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বিশ্বাস না পরকালের উপর বিশ্বাস? উত্তর আল্লাহর একত্ববাদে বিশ্বাস। মহান আল্লাহ গুণবত কাউকে অংশীদার করাকে কি বলা হয়? কুফর, সিফাক, শিরক, দুশমন। উত্তর হবে শিরক। ঘ নাম্বার, কোনটি কাজের হরফ সরি ফরজ? কোনটি হজের ফরজ? কুরবানি করা, ইহরাম বাঁধা, মাথা কামানো না সাইদ করা? উত্তর ইহরাম বাঁধা। ওম নাম্বার, সালাত কখন তাহাজ্জুদ পড়তে হয়? দ্বিতীয় ও শেষ রাকাতে, প্রথম ও দ্বিতীয় রাকাতে, তৃতীয় ও চতুর্থ রাকাতে, প্রত্যেক রাকাতে। উত্তর হবে দ্বিতীয় ও শেষ রাকাতে। 6 নম্বর, দোয়ায় কুনুত আমাদের কি শিখায়? ভদ্রতা, নম্রতা, বিনয়, আনুগত্য, সহযোগিতা, সহমর্মিতা, আন্তরিকতা না দয়া? উত্তর হবে বিনয় ও আনুগত্য। সালাতের অজিব কয়টি? 12টি, 13টি, 14টি, 15টি। উত্তর 14টি।
কোন কাজ করলে রোজা ভেঙে যায়? এহতাব করলে, নিয়ত করলে, ইচ্ছাকৃতভাবে পানাহার করলে না মানত করলে? ইচ্ছাকৃতভাবে পানাহার করলে। উত্তর হবে ইচ্ছাকৃতভাবে পানাহার করলে। অর্থনৈতিক বৈষম্য দূর করার জন্য আমরা কোন ইবাদত করি? সালাত আদায় করি, সাওম পালন করি, হজ পালন করি, যাকাত আদায় করি। উত্তর হবে যাকাত আদায় করি। হামজা বর্ণটি কোন স্থান থেকে উচ্চারণ করতে হয়? জিহ্বার অগ্রভাগ থেকে, জিহ্বার মধ্যভাগ থেকে, কণ্ঠনালীর শুরু থেকে, কণ্ঠনালীর শেষ ভাগ থেকে। উত্তর কণ্ঠনালীর শুরু থেকে। দ্বিতীয় নাম্বার আছে শূন্যস্থান পূরণ। চলো শূন্যস্থান পূরণটি করে আসি। কথা আছে এক ও অদ্বিতীয় আল্লাহ আদেশে সৃষ্টি জগতে ঢ্যাস চলে। উত্তর সুশৃঙ্খলভাবে চলে। খ নম্বর, সালাতের শরৎ কাজগুলো কি কি? ও ফরজ, আরকান। উত্তর হবে ফরজ। বন্ধুরা স্যার এখানে লেখা মিস্টেক হয়েছে, এখানে হবে সালাতের ফরজ কাজগুলো কি ও ঢ্যাস ও আরকান বলে। ফরজ কাজগুলোকে ফরজ ও আরকান বলে। ঘ নাম্বার আছে জাকাতের মাধ্যমে দরিদ্র মানুষের ঢ্যাস ও সহায়তা প্রদান করা হয়, আর্থিক। ঘ নাম্বারে সাওম পালনের মূল উদ্দেশ্য হলো ঢ্যাস অর্জন করা, তাকওয়া অর্জন করা। কণ্ঠনালী থেকে ঢ্যাস আইন উচ্চারণ করতে হয় মধ্যভাগ থেকে। 3 নম্বরে আছে বাম পাশের সাথে ডান পাশে মিল করি। বাম পাশে আছে কাউকে আল্লাহর সাথে তাশাহুদ পাঠ করলে মাধ্যমে সালাত আদায়কারী প্রাপ্তবয়স্ক সুস্থ সামর্থ্যবান মুসলিম নর নারীর প্রতি প্রত্যেক ভাষার বর্ণমালা একটি নির্দিষ্ট পবিত্র কোরআন বিশুদ্ধভাবে তেলাওয়াতের জন্য ডান পাশে মহান আল্লাহর মহিমা ঘোষণা করে। জীবনে একবার হজ করা ফরজ উচ্চারণিত রয়েছে, গুনাহ সম্পর্কে জানা প্রয়োজন। চলো ডান পাশের সাথে বাম পাশে মিল করে আসি। কতে কাউকে আল্লাহর সাথে সমতুল্য মনে করাকে শিরক বলে। খতে মহান আল্লাহ মহিমা মোকাবেলা করে। ঘতে জীবনে একবার হজ করা ফরজ।
ঘতে উচ্চারণ রীতি রয়েছে, ওমতে গুনাহ করে পড়তে হয়। চলো বইতে ফিরে। 4 নম্বরে আছে শুদ্ধ অশুদ্ধ লিখি। সালাতে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পাঠ করা অজিব, এটা শুদ্ধ না অশুদ্ধ? এটা হবে শুদ্ধ। এটা হবে শুদ্ধ। শুদ্ধ। মোনাজাতের মাধ্যমে মহান আল্লাহর কাছে নিজের চাহিদা প্রকাশ করা যায়, এটাও হবে শুদ্ধ। বিশুদ্ধভাবে কোরআন শেখা আমাদের সামাজিক দায়িত্ব, এটা হবে মিথ্যা। যাকাত আদায়ের মাধ্যমে আত্মার পরিশুদ্ধ লাভ হয়, সত্য। হজের অর্থ শুদ্ধিকরণ শেখানো, এটা হবে অশুদ্ধ। হরফের উচ্চারণ স্থানকে মাখরাজ বলে, এটা শুদ্ধ। চলো 5 নাম্বার আছে সংক্ষিপ্ত প্রশ্ন। চলো সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তরগুলো জেনে আসি। কতে আমরা সৃষ্টি জগতের শৃঙ্খলা দেখে মহান আল্লাহ সম্পর্কে কি জানতে পারি? উত্তর, আমরা সৃষ্টি জগতের শৃঙ্খলা ও নিয়মাবর্তী দেখে বুঝতে পারি যে আল্লাহ তাআলা মহাজ্ঞানী ও মহাশক্তিমান এবং সুপরিকল্পিত সৃষ্টিকর্তা। তিনি সবকিছু নিয়ম ও ভারসাম্যের সাথে সৃষ্টি করেছেন। খতে আছে শিরক বলতে কি বোঝায়? উত্তর, শিরক অর্থ আল্লাহর সাথে অন্য কাউকে শরিক বা অংশীদার স্থাপন করা। এটি ইসলামের সবচেয়ে বড় পাপ এবং ক্ষমার অযোগ্য অপরাধ। খতে আছে 5টি ইবাদতের নাম লেখো। উত্তর, 5টি ইবাদতের নাম হলো সালাত বা নামাজ, সিয়াম বা রোজা, যাকাত, হজ, কোরআন তেলাওয়াত, দোয়া। ঘ নম্বর, তাওহিদ কেন শিখতে হয়? উত্তর, তাওহিদ শিখতে হয় কারণ এটি ইসলামের মূল ভিত্তি। এর মাধ্যমে আমরা আল্লাহর একত্ববাদ সম্পর্কে জানতে পারি এবং সঠিক ঈমান অর্জন করতে পারি। ওমর নাম্বার, হজের দুইটি ফরজের নাম লেখো। হজের দুইটি ফরজের নাম হলো ইহরাম বাঁধা ও আরাফাতের ময়দানে অবস্থান করা। 4 নম্বর, আরবি 29টি হরফের কয়টি স্থান থেকে উচ্চারিত হয়? উত্তর, আরবি 29টি হরফ 17টি উচ্চারণ স্থান থেকে উচ্চারিত হয়। 6, কোন স্থান থেকে কাফ উচ্চারণ করতে হয়? উত্তর, কাফ হরফ জিহ্বার পেছনের অংশ এবং কণ্ঠনালীর উপরিভাগ থেকে উচ্চারিত হয়। একে আকসাল নিসাল ও জিহ্বার শেষ প্রান্ত বলা হয়। চলো বইতে ফিরে। 6 নম্বরে আছে বর্ণনামূলক প্রশ্ন। চলো বর্ণনামূলক প্রশ্নের উত্তরগুলো দেখে আসি।
কতে একই নিয়মে চলে এমন পাঁচটি সৃষ্টি সম্পর্কে বর্ণনা করো। উত্তর, আল্লাহর সৃষ্টি জগতে সবকিছু নির্দিষ্ট নিয়মেই চলে। যেমন সূর্য প্রতিদিন পূর্ব দিকে থেকে উদয় হয় এবং পশ্চিম দিকে অস্ত যায়। 2 নম্বর, চন্দ্র নির্দিষ্ট কক্ষপথে পৃথিবী প্রদক্ষিণ করে। 3 নম্বর, ঋতু পরিবর্তনের নিয়ম মাফিক বসন্ত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ ও হেমন্ত শীত আসে। দিন রাত নিয়মিতভাবে আসে এবং যায়। 5 নম্বর, সাগরে জোয়ার ভাটা নির্দিষ্ট সময় ঘটে। খতাসে এক নিষ্ঠাদার ব্যাখ্যা করো। এক নিষ্ঠা বলতে একমাত্র আল্লাহর প্রতি পূর্ণ আনুগত্য বিশ্বাস স্থাপনকেই বোঝায়। এর অর্থ হলো শুধুমাত্র আল্লাহর ইবাদত করা, তার কোনো শরিক না করা, তার সাথে সকল কাজে আল্লাহর সন্তুষ্ট কামনা করা, অন্তরে কেবল আল্লাহর প্রতি ভালোবাসা রাখা। সাওমের তাৎপর্য বর্ণনা কর। উত্তর, সাওম বা রোজার তাৎপর্য হল তাকওয়া অর্জনে আল্লাহ ভীতি সৃষ্টি করা, আত্মসংযম শিক্ষা, ধৈর্য ও সংযমের অনুশীলিত হয়, দরিদ্রের কষ্ট অনুভব, ক্ষুধার্তর কষ্ট বোঝা যায়, পাপ থেকে মুক্ত, গুনাহ মাপের সুযোগ পাওয়া যায়, শারীরিক ও আর্থিক পরিশুদ্ধ, স্বাস্থ্যের উন্নতি ও মনের পবিত্রতা লাভ হয়। ঘ নাম্বার, জাকাতের গুরুত্ব সম্পর্কে একটি অনুচ্ছেদ লেখো। জাকাত। উত্তর, জাকাত ইসলামের পাঁচটি স্তরের একটি এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত। এর মাধ্যমে ধনী দরিদ্রের মধ্যে সেতুবন্ধন তৈরি হয় এবং সমাজের সমানতা প্রতিষ্ঠিত হয়। জাকাত আদায় সম্পদ পবিত্র হয় এবং বরকত লাভ হয়। এটি দরিদ্রের অধিকার এবং তাদের সাহায্য করা আমাদের দায়িত্ব। জাকাত প্রদানের মনে দয়া ও সহানুভূতি ও উদারতা ও গুণাবলী সৃষ্টি হয়। এছাড়া এটি সম্পদের কুপ্রবৃত্তি দূর করে এবং সমাজে শান্তি ও কল্যাণ নিয়ে আসে। ওমর নাম্বার, হজ সম্পর্কে আলোচনা করো। উত্তর, হজ ইসলামের পঞ্চম স্তর। শারীরিক ও আর্থিকভাবে সক্ষম প্রত্যেক মুসলমান নর নারীর জীবনে একবার হজ পালন করা ফরজ। জিলহজ মাসের 8 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত হজের প্রধান কাজ সম্পূর্ণ হয়। হজের মূল স্থান মক্কার কাবা ঘর। হজে ইহরাম বাঁধা, আরাফাত ময়দানে অবস্থান, তাওয়াফ, সাইদ করা, মিনার অবস্থান ইত্যাদি কার্যক্রম সম্পাদন করতে হয়। হজের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ হয় এবং পাপ মোচন ঘটে। 6 নাম্বার, বাক্যের জীবনে কোরআনের তাৎপর্য শিক্ষা সম্পর্কে একটি অনুচ্ছেদ লেখো।
বাস্তব জীবনে। উত্তর, পবিত্র কোরআনে আল্লাহর বাণী এবং মানব জাতির জন্য পূর্ণাঙ্গ জীবন বিধান। কোরআন শিক্ষার মাধ্যমে আমরা সঠিক পথে দিশা পাই এবং হালাল হারাম সম্পর্কে জানতে পারি। এটি আমাদের আখলাক ও চরিত্র গঠনে সাহায্য করে। কোরআন ও তিলাওয়াতের প্রতিটি হরফে সওয়াব পাওয়া যায়। কোরআনের শিক্ষা আমাদের দুনিয়া ও আখিরাতে সফলতার পথ দেখায়। তাই প্রতিটি মুসলমানদের কোরআন শেখা এবং তার অর্থ বুঝে আমল করা অত্যন্ত জরুরি। 6 নম্বর, গুনাহের প্রকারভেদ একটি তালিকা তৈরি করো। গুনাহের প্রধানত দুই প্রকার, কবিরা গুনাহ বা বড় পাপ, যেমন শিরক করা, হত্যা করা, জিনা বা ব্যভিচার করা, সুদ খাওয়া, মিথ্যা সাক্ষ্য দেওয়া, পিতামাতার অবাধ্য হওয়া, মদ পান করা। সগীরা গুনাহ হলো ছোট পাপ, যেমন মিথ্যা বলা, গীবত করা, কটু কথা বলা, প্রতিশ্রুতি ভঙ্গ করা, অহংকার করা। 6 নম্বর, কোরআনের তাৎপর্য মহিমা উল্লেখ করা হয়, তোমাদের করণীয় সম্পর্কে লেখো। হয় তোমাদের করণীয় সম্পর্কে লেখো। উত্তর, পবিত্র কোরআনে আল্লাহর সর্বশেষ ও পূর্ণাঙ্গ গ্রন্থ। এ মহিমা ও তাৎপর্য অসীম। কোরআনের প্রতিটি আমার করণীয় শুদ্ধভাবে তিলাওয়াত শিখা, মাখরাজ ও তাজবিদ সহ প্রতিদিন তিলাওয়াত করা, নিয়মিত অভ্যাস করা, অর্থ বুঝে পড়া, বাংলা অনুবাদ সহ পড়া, আমল করা, কোরআনের শিক্ষা জীবন প্রয়োগ করা, সম্মান করা, পবিত্র অবস্থায় স্পর্শ করা, মুখস্থ করা, যতটুকু সম্ভব হিফজ করা, অন্যকে শেখানো, কোরআনের জ্ঞান বিতরণ করা। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।